মাত্র তিন বছর আগে তৈরি করা লক্ষ লক্ষ টাকার বাঁধ জলের তলায়। বালির বস্তার পাথর ফেলে বোল্ডার দিয়ে মাত্র তিন বছর আগে করা হয় গঙ্গা ভাঙনের কাজ, তলিয়ে গেল জলের তলায়। আবারও ভিটেমাটি হারানোর আতঙ্কে ভাগীরথীর তীরবর্তী মানুষজন। নদিয়ার শান্তিপুরের চৌধুরীপাড়ার বাসিন্দারা প্রশ্ন তুলছেন কাজের গুণগত মান নিয়েও। নিম্নচাপের প্রভাবে লাগাতার বৃষ্টিতে একদিকে যেমন বাড়ছে জলস্তর, অন্যদিকে ভাগীরথীর পাড়ে মাটি নরম হয়ে ভেঙে জলের তলায় যেতে বসেছে চাষের জমিসহ এক পাড়া থেকে অন্য পাড়া যাওয়ার রাস্তা। নদিয়া Santipur নৃসিংহপুর চৌধুরীপাড়া কালীরঘাট নৌকা পারাপারের ঘাট চলে গেল ভাগীরথীর বক্ষে। আর তার ফলেই ভাগীরথীর মধ্যে বিস্তীর্ণ চরে চাষাবাদ করতে যাওয়া মুশকিল হয়ে পড়েছে। অন্যদিকে ভাগীরথী পেরিয়ে বর্ধমান, কালনা কিংবা শান্তিপুরের মানিকচর অথবা নবদ্বীপ যাওয়া এখন খুবই সমস্যা। যদিও এটা এই এলাকার সাধারণ মানুষের চলাচলের সুবিধার্থে ঘাট, সরকার পরিচালিত বা অনুমোদিত নয়, কিন্তু এলাকার প্রায় তিন শতাধিক পরিবার নির্ভরশীল ছিল এই ঘাটের ওপর। আরও আশ্চর্যের বিষয়, সম্প্রতি নদিয়া জেলা পরিষদের পক্ষ থেকে বিগত প্রায় পাঁচ বছর আগে ভাগীরথী তীরবর্তী এলাকাগুলিতে বালির বস্তা ফেলে এবং পাথর ও বোল্ডার দিয়ে বাঁধানো হয়েছিল। এই ঘাটও কিন্তু মাত্র তিন বছর আগে বাঁধানো পাড় এখন জলের তলায় পাথর, বোল্ডার, বালির বস্তা আর কিছুই নেই। পার্শ্ববর্তী বাসিন্দারা এবং কৃষকরা আবারও আতঙ্কিত বলে জানাচ্ছেন।
আর দিদি, এই যে আহ, গঙ্গা ভাঙছে, কত কতটা আতঙ্কে রয়েছেন, কতটা ভয় পাচ্ছেন?
অনেক ভয় আমাদের বাবা, রাত্রিবেলা যা ভয় লাগছে না যে আমরা থাকবো কি করে এখানে, এটা যদি না বাঁধা হয়তো।
আচ্ছা, এই যে আহ, এই রাস্তাটা দিয়ে কি আপনারা চলাচল করেন?
অনেক চলাফেরা আমাদের, এই চালু রাস্তা আছে, রানিং রাস্তা আছে, আমাদের শান্তিপুরে যাই, হর নদী যাই, কলডাঙ্গা যাই, পানপাড়া যাই রাস্তা দিয়ে। এই রাস্তা ভেঙে গেলে আমরা যাবো কি করে?
আর প্রধান প্রধানকে বলেছিলেন যে এরকম
প্রধানকে বলেছি, প্রধান এসে দেখে গিয়েছে,
হ্যাঁ, কিছু আহ, কাজ হচ্ছে না?
না কোনো কাজ নেই।
আর এই যে এই যে আহ, বালির বস্তা দিয়ে বাঁধানো হয়েছে, এরপরে ভাঙছে, কি বলবেন?
এই এটা দিয়ে কি থাকে আমাদের? এটা তো যখন মন তখন চলে যাবে গঙ্গার মধ্যে।
তাহলে এই আহ, পাকাপোক্ত ব্যবস্থা যে
হ্যাঁ হ্যাঁ, ওইটাই করতে হবে, সার বলি দিয়ে করতে হবে, নাহলে আমাদের থাকার তো জায়গা নেই। এটা ভেঙে গেলে আমরা থাকবো কোথায়? আমাদের কি টাকা পয়সা আছে যে কোনো জায়গায় জমিন জায়গায় কিনে চলে যাবো?
আপনারা কি চাষবাস করেই খান?
চাষবাস আমাদের জমিন জায়গা কিছু নেই, অনেক আমাদের কিছু নেই, সব গঙ্গার মধ্যে চলে গিয়েছে।
সব চলে গেছে গঙ্গায়। কত এ, আহ, এখানে এই যে নতুন করে ভাঙন হয়েছে এবং এতটা জায়গা নিয়ে ভাঙন, কি মনে হচ্ছে এই যে এই বৃষ্টির জন্যই হয়েছে?
না না, বৃষ্টির জন্য হয়েছে, গঙ্গার জন্য হচ্ছে। গঙ্গা এইটা দিয়ে আটকাবে না তো।
আচ্ছা, এখানে কি টানের মানে বা- বাঁধ?
হ্যাঁ, খুব জলের চাপ এখানে।
ভাঙন হচ্ছে আপনার ধরেন তিন দিন থেকে বৃষ্টি হয়েছে, পরশু দিন থেকে পুরো ভাঙনটা একদম পুরো ভেঙে গেছে।
হুম
এই তো জমি আমার পাশেই একদম একদম এ ভেঙেছে না, এরপরে কিন্তু আমার জমি আর কি এসব ভেঙে চলে চলে যাচ্ছে।
হুম হুম হুম
কালকে প্রধান দিকে চলে গেছে।
হুম। তা এই যে এতদিন পরে যে এরকম ভাঙন, কতটা আতঙ্কে আপনারা?
খুবই আতঙ্কে পড়ে আছি আমরা একদম। পাশে এই আমাদের চলাচলের রাস্তা আছে, এগুলো ধরেন রাস্তাগুলো পুরো একদম যাওয়া আসা বন্ধ হয়ে যাবে মনে হয় কালকের মধ্যে যা ভাঙন শুরু হয়েছে আর কি।